মনে করা যাক আপনি একজন কৃষক। হাড় ভাঙা খাটুনি খেটে সারাদিনের চাষাবাদ শেষ করে রাতে ঘুমিয়েছেন, কিন্তু সকালে উঠেই চক্ষু চড়ক গাছ, দেখলেন কে বা কারা আপনার সাদের জমির ফসল মারিয়ে বিশাল বিশাল সব আলপনা এঁকে রেখে গেছে। কি করবেন তখন? হাপিত্যেশ করে মরবেন নাকি দোষীর পিছু ধাওয়া করবেন? আর যাই করেন, দোষী ধরতে যাবেন না, কারণ ইতিহাস বলে এটা মানুষ নির্মিত নয়, এর পেছনে রয়েছে আশ্চর্য এক মহাজাগতিক শক্তি। 14 আগস্ট 2001 ইংল্যান্ডের হ্যাম্পশায়ারের চিবলটন অবজারভেটরির একজন কর্মী সকালে ঘুম থেকে উঠে জানালা দিয়ে একটি অদ্ভুত দৃশ্য দেখেন। তিনি দেখেন কে বা কারা অবজারভেটরির পাশের সুবিশাল সবুজ মাঠটার ঠিক মাঝখানটায় বড় একটা জায়গা জুড়ে ঘাসগুলো একেবারে দুমড়ে মুচড়ে দিয়েছে। ভালো করে তিনি লক্ষ্য করে দেখেন শুধু মাঝখানটা না, আশেপাশের আরও কিছু স্থান জুড়ে একই রকম ঘাসগুলো দোমড়ানো মোচড়ানো। তিনি তাড়াতাড়ি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ লুসি প্রিঙ্গেলকে ঘটনাটি জানান। লুসি প্রিঙ্গেল মাঠ থেকে লক্ষ্য করেন দোমড়ানো ঘাসগুলো এলোপাথারি হলেও এর একটা নির্দিষ্ট প্যাটার্ন রয়েছে। তিনি বিষয়টা আরও ভালো মতো বুঝতে অবজারভেটরির টাওয়ারে ওঠেন। টাওয়ারে উঠে তিনি একেবারে হতবাক হয়ে যান। তিনি দেখেন বড় মাঠ জুড়ে দুইটি বড় বড় ছবি আঁকা, একটি অনেকটা মানুষের মুখের আদলের মতো হলেও অন্যটা দুর্ভেদ্য সাংকেতিক চিহ্ন। লুসি বিষয়টা 20 আগস্ট 2001-এ বিভিন্ন মাধ্যমে রিপোর্ট করেন। রিপোর্টের পরদিন থেকেই সারা দুনিয়ায় হইচই পড়ে যায়। রিপোর্ট থেকে দুটি বিষয় উঠে আসে। বিস্তারিত জানতে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। আজ থেকে 50 বছর আগে 1974 সালে একদল মহাকাশ বিজ্ঞানী পুয়ের্তো রিকোর আরিসিবো পর্যবেক্ষণাগারে একত্র হয়েছিলেন পৃথিবী থেকে অন্য গ্রহের বুদ্ধিমান প্রাণীর সাথে যোগাযোগ করার জন্য। তারা রেডিও টেলিস্কোপের মাধ্যমে M13 নক্ষত্রপুঞ্জের উদ্দেশ্যে একটি রেডিও বার্তা প্রেরণ করেন। তাদের প্রেরণকৃত সেই রেডিও বার্তাটি আরিসিবো বার্তা নামে সারা পৃথিবীতে সর্বাধিক পরিচিত। বাইনারি পদ্ধতিতে প্রেরণকৃত সেই বার্তাটি ছিল 3 মিনিট দীর্ঘ। বার্তাটির প্রথম অংশের মাধ্যমে বার্তা ডিকোড করার ডেসিমেল ফিগার, দ্বিতীয় অংশে ডমিন্যান্ট এলিমেন্ট, তৃতীয় অংশে মানুষের ডিএনএ কাঠামো, চতুর্থ অংশে মানুষের শারীরিক কাঠামো ও বুদ্ধিমত্তা, পঞ্চম অংশে পৃথিবীতে মানব বসতির আকার ও শেষ পর্বে বার্তা প্রেরণের মাধ্যম বা রেডিও টেলিস্কোপ বোঝানো হয়েছিল। আবার ফেরত আসি 2001-এ। লুসির করা রিপোর্টের পর বিভিন্ন দেশের মহাকাশ বিজ্ঞানীরা ইংল্যান্ডে আসেন বিষয়টি সরজমিনে পরিদর্শন করতে। তারা বিভিন্ন গবেষণায় বের করেন মাঠে অঙ্কিত বড় ছবিটা মূলত 1974 সালে পাঠানো রেডিওর বার্তার জবাব। দুটি ছবি পাশাপাশি রাখলে দেখা যায় প্রথম অংশে বার্তা ডিকোড করার পদ্ধতি একই রকম, দ্বিতীয় অংশে ডমিনেন্ট এলিমেন্টে সামান্য কিছু পার্থক্য রয়েছে। মূলত বড় পার্থক্য দেখা যায় চতুর্থ অংশে, যেখানে মানুষের শারীরিক কাঠামো ও বুদ্ধিমত্তা প্রকাশ করা হয়েছে। এছাড়াও তৃতীয় অংশেও ডিএনএ কাঠামোতে বড় একটি পরিবর্তন দেখা যায়, যেখানে মানুষের ডিএনএ কাঠামোতে দুটি ধাপ, সেখানে পরবর্তী ছবিতে তিনটি ধাপ দেখা যায়। আরও একটা পার্থক্য দেখা যায়, সেটা হচ্ছে বার্তা প্রেরণের মাধ্যম। পৃথিবীতে যেখানে রেডিও টেলিস্কোপ দেখানো হয়েছে, সেখানে পরের ছবিটায় জটিল কোনো মাধ্যম বোঝানো হয়েছে। ডিজিটাল পদ্ধতিতে সংকেতটা উদ্ধার করার পর ছবিটা দেখতে অনেকটা এরকম দেখায়। মজার ব্যাপার হলো, ইংল্যান্ডে হুবহু ছবিটার মতো দেখতে একটি ক্রপ সার্কেলও দেখতে পাওয়া যায়। 4 সেপ্টেম্বর 2004 মেক্সিকোর রোজওয়েল ক্র্যাশিং সাইটে ট্রেকিং করছিলেন রবার্ট রিজ নামক এক ভদ্রলোক। হঠাৎ তার চোখ আটকে যায় মাটিতে পড়ে থাকা ছোট্ট একটি পাথরে। তিনি পাথরটিকে হাতে নেওয়ার পর দেখতে পান সেটাতে খুব চেনা চেনা সুন্দর একটা কিছু খোদাই করা রয়েছে। পাথরের গঠন এবং রং আমাদের পরিচিত পাথর থেকে কিছুটা ভিন্ন। পাথরটিকে তিনি নিজের ল্যাবে নিয়ে আসেন। পরীক্ষা করে তিনি তাজ্জব বনে যান, কারণ পাথরে খোদাই করা ছবিটা 1996 সালে সাউদার্ন ইংল্যান্ডে পাওয়া একটি ক্রপ সার্কেলের সাথে হুবহু মিলে যায়। পাথরটিকে পরীক্ষা করে দেখা যায় এর আণবিক গঠন আমাদের পৃথিবীর কোনো পাথরের সাথে মেলে না। এছাড়াও পাথরটির নিজস্ব একটি চৌম্বকীয় ক্ষেত্র আছে, যেটা লোহার সংস্পর্শে বিকর্ষণ করে। পাথরটির কার্বন টেস্ট করে জানা যায় পাথরটির জন্ম আমাদের এই পৃথিবীতে নয়। ক্রপ সার্কেল আসলে কি? ক্রপ সার্কেল হচ্ছে বিস্তৃত শস্য ক্ষেতে শস্য নুইয়ে সমতল করে তার মধ্যে অদ্ভুত প্রকৃতির নকশা ফুটিয়ে তোলা। 1678 সালে সর্বপ্রথম একটি ব্রিটিশ পত্রিকায় মোয়িং ডেভিল নামে একটি সংবাদ প্রকাশিত হয়। সেখানে বলা হয়, রাতের অন্ধকারে শয়তান ফসল নষ্ট করে বিশেষ বিশেষ সব চিহ্ন রেখে গেছে। এরপর বিভিন্ন দেশে বিভিন্ন আয়তনের বিভিন্ন রকমের ক্রপ সার্কেল দেখা গেছে। এসব ক্রপ সার্কেলের কোনোটায় জটিল জ্যামিতিক নকশা, কোনোটায় সাংকেতিক চিহ্ন, কোনোটায় অঙ্কের সূত্র, আবার কোনোটায় পিরামিডের গঠনচিত্র দেখতে পাওয়া যায়। একটি ক্রপ সার্কেল ডিকোড করে পাওয়া গেছে 9 ঘর পর্যন্ত পায়ের মান। বিশেষজ্ঞরা বলেন, অঙ্ক একটা ভাষা। এ ভাষা ইউনিভার্সাল ভাষা। এ ভাষার কোনো বাংলা, হিন্দি বা ইংলিশ নেই। এই ভাষার মাধ্যমেই মহাকাশের কোনো উন্নত প্রজাতি আমাদের পৃথিবীতে সংকেত দিয়ে চলেছে বছরের পর বছর। এসব ক্রপ সার্কেল নিয়ে মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। অনেকে এসব মানুষের বানানো কিনা সে বিষয়ে সন্দেহ প্রকাশ করে। কয়েকটি বিষয় জানা থাকলে সেই সন্দেহের অবসান ঘটে। যেমন ক্রপ সার্কেলের গাছগুলো দুমড়ানো মনে হলেও আসলে এটা কাণ্ড থেকেই এমনভাবে বাঁকানো যে দেখলে মনে হয় জন্ম থেকেই বোধহয় গাছটির কাণ্ড বাঁকা, যেটা এক রাতে মানুষের পক্ষে সম্ভব নয়। এছাড়াও ক্রপ সার্কেল এলাকায় মাটিতে এত বেশি রেডিয়েশন থাকে যে পরবর্তী কয়েক বছর সেখানে কোনো গাছ জন্মায় না, এমনকি সার্কেল এলাকার সমস্ত কীটপতঙ্গও মারা যায়।
বেশিরভাগ ক্রপ সার্কেলের ইতিহাস ঘেঁটেই দেখা যায় এই সার্কেলগুলো রাতের বেলাতেই তৈরি হয়েছে। অনেকে দাবি করেন তারা রাতের আকাশে অদ্ভুত আলোর ঝলকানি দেখেছেন এবং পরবর্তীতে ওই ঝলকানির নিচে গিয়ে তারা আবিষ্কার করেছেন সুবিশাল সব ক্রপ সার্কেল। হাজার হাজার বর্গফুটের এই সকল ক্রপ সার্কেল এক রাতে মানুষের পক্ষে বানানো নিতান্তই অসম্ভব। বিশেষজ্ঞরা বলেন, ভিনগ্রহের প্রাণীদের আগমন সময়ের অপেক্ষা মাত্র। এই ভিনগ্রহবাসীরা যুগে যুগে তাদের প্রযুক্তি ব্যবহার করে পৃথিবীর সাথে যোগাযোগের চেষ্টা চালিয়েছে, এমনকি এখনও চালাচ্ছে, কিংবা পৃথিবীবাসীকে তারা কোনো ধরনের বার্তা বা মেসেজ দিতে চাচ্ছে। কিন্তু কি বার্তা তারা দিতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যই বা আসলে কি?